হ্যালো ফ্রেন্ডস, আমি আজকে নিয়ে চলে এসেছি হেলদি একটা ফ্রুট সালাদের রেসিপি নিয়ে। বন্ধুরা, এই গ্রীষ্মের সময় যদি এই রকম একটা ফ্রুট সালাদ পাওয়া যায় তাহলে তো মন প্রাণ শান্ত হয়ে যায়। আর এই ফ্রুট সালাদটা যদি হেলদির সাথে সাথে অনেক টেস্টি হয়ে ওঠে অল্প কিছু উপকরণে, সেটা আরও ভালো লাগবে খেতে। চলো দেখে নেওয়া যাক আজকের হেলদি এবং টেস্টি ফ্রুট সালাদটা। কয়েক রকমের ফল নিয়েছি, নিয়েছি পুদিনা পাতা, নিয়েছি একটা লেবুর 4 ভাগের 1 ভাগ, লাগবে আমাদের মধু। ফলগুলোকে আমি অর্ধেক অংশ করে কেটে নিয়েছি, কারণ এটা আমি দুজনের মতো সালাদটা বানিয়ে নেব। বাড়ির বাচ্চাদের তোমরাও এইভাবে সালাদটা বানিয়ে দেবে বন্ধুরা, দেখবে ওদেরও ভালো লাগবে। অনেক বাচ্চারা আছে যারা ফল খেতে চায় না, তাদেরকে এইভাবে হেলদি ফল তার সঙ্গে একটু টেস্টি করে দেবে, ওরা দেখবে খেয়ে নেবে। কলাটাকেও আমি ছোটো ছোটো টুকরো করে কাটবো এবং সাথে আরও কিছু অ্যাড করব, যেমন আঙুর এবং খেজুর, সেইগুলোকেও আমি ছোটো ছোটো করে কেটে নেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এইভাবে একটু ছোটো ছোটো করে কেটে নিতে হবে। আর এই সালাদটা বানাতে গিয়ে একদম এক্সট্রা কিছুর প্রয়োজন হয় না, হাতের কাছে থাকা সামান্য উপকরণেই কিন্তু এই সালাদটা বানিয়ে নিতে পারবে। শুধুমাত্র পুদিনা পাতাটা থাকা দরকার, পুদিনা পাতাটা দিলে এই সালাদটার টেস্টটা বহুগুণ বেড়ে যায়। সমস্ত ফলগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এখন পুদিনা পাতাটাকেও ছোট্ট ছোট্ট করে আমি টুকরো করে নেব। এই সালাদের মধ্যে পুদিনা পাতাটা একটু দেবার চেষ্টা করবে, কারণ এক্সট্রা কোনো কিছুই আমি মশলা ইউজ করব না, পুদিনা পাতাটাই কিন্তু সালাদটার টেস্টটাকে অনেকটা বাড়িয়ে দেবে। পুদিনা পাতাটা আমি কেটে নিয়েছি। দেখো পাতাটা আমি নিয়ে নিয়েছি একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি 4 ভাগের 1 ভাগ লেবু, রসটা নিয়ে নিলাম। এখানে আমি অল্প করে একটু মধু অ্যাড করব, তোমরা চাইলে মধুটা একটু বাড়িয়ে দিতে পারো, তবে এখানে সমস্ত ফলই বলতে গেলে মিষ্টিযুক্ত ফল, তো আমি সেই জন্য মধুটা অল্প করে ইউজ করলাম। একসঙ্গে মিশিয়ে নেব, ব্যাস, আর কোনো কিছু আমি এখানে অ্যাড করছি না। এখন আমি যে ফলগুলো কেটে রেখেছিলাম একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। সমস্ত ফলগুলো আমি নিয়ে নেব। এখন যে মিক্সারটা আমি রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, দিয়ে একসঙ্গে মিক্সড করে নেব। তাহলেই আমাদের হেলদি এবং টেস্টি ফ্রুট সালাদ রেসিপিটা আমাদের তৈরি হয়ে যাবে। ফ্রুট তো আমাদের শরীরের পক্ষে অনেকটাই হেলদি আমরা জানি, তার সঙ্গে কিন্তু টেস্টি হয়ে গেলে ছোট থেকে বড় প্রত্যেকেরই ভালো লাগবে। দেখো বন্ধুরা, তৈরি হয়ে গেল আমাদের আজকের এই ফ্রুট সালাদ। কেমন লাগলো বন্ধুরা কমেন্টের মাধ্যমে জানিও। আজ আসি, টাটা।